চলুন আজ আমরা ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র আর মহাদেবের প্রচণ্ড ক্রোধের সেই আশ্চর্য কাহিনীটা সংক্ষেপে জেনে নিই। আসলে শিবপুরাণ অনুসারে এই পুরো ঘটনাটা দেবী সতীর মৃত্যুর পর মহাদেবের ভয়ঙ্কর ক্রোধকে কেন্দ্র করে, আর তার ফলেই ঘটেছিল এক অবিশ্বাস্য ঘটনা যা বিষ্ণুর সুদর্শন চক্রের সাথে জড়িত। তো প্রথমত ব্যাপারটা হলো মহাদেবের ক্রোধ আর বীরভদ্রের জন্ম নিয়ে। দেখুন, নিজের বাবা দক্ষের মুখে অপমান সহ্য করতে না পেরে সতী যজ্ঞের আগুনে ঝাঁপ দেন। আর এই ঘটনায় মহাদেব এতটাই রেগে যান যে তিনি তার জটা থেকে একটা চুল ছিঁড়ে মাটিতে আছাড় মারেন। আর কি হলো জানেন? সেই চুল থেকেই জন্ম নিলেন ভয়ঙ্কর বীরভদ্র। দ্বিতীয়ত, দক্ষের যজ্ঞ ধ্বংস করা হলো আর বিষ্ণু এসে হস্তক্ষেপ করলেন। মহাদেবের আদেশ পেয়েই বীরভদ্র দক্ষের যজ্ঞে গিয়ে সবাইকে শেষ করতে শুরু করেন। এমনকি তিনি দক্ষের মাথা কেটে যজ্ঞের আগুনে ফেলে দেন। মানে বুঝতেই পারছেন, পুরো বিশ্ব তখন ধ্বংসের মুখে। আর ঠিক তখনই বীরভদ্রকে থামাতে ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্রটা ছুঁড়ে মারেন। আর শেষে দেখুন সুদর্শন চক্রের কি পরিণতি হল। অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে বীরভদ্র বিষ্ণুর সেই চক্রটাকেই গিলে ফেললেন। ভাবা যায়? এই ঘটনা দেখে তো বিষ্ণু আর ব্রহ্মা দুজনেই চিন্তায় পড়ে যান। তারা কৈলাসে গিয়ে মহাদেবকে শান্ত করেন। আর মহাদেব শান্ত হওয়ার পরই একটা ছাগলের মাথা দিয়ে দক্ষকে আবার বাঁচিয়ে তোলা হয়। এইভাবেই মহাদেবের ক্রোধের এক রূপ ভগবান বিষ্ণুর অমোঘ অস্ত্রকেও নিষ্ক্রিয় করে দিয়েছিল।